নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আরো একবার গোটা দেশ চমকে যাচ্ছে, কারণ গোটা দেশের কাছেই ধামাকার মতো একটা খবর আসছে। সেটা হচ্ছে Narendra Modi আবার একটা বড় ডিসিশন নিতে চলেছেন এবং যে ডিসিশনের দিকে তাকিয়ে আছে গোটা দেশ, গোটা বিশ্ব। কারণ এবারে মোদি কি করবে, মোদিজির পদক্ষেপ, অর্থাৎ এইবার যে মোদি সরকার তৈরি হয়েছে দু হাজার চব্বিশের পরে, যাকে অনেকেই বলেছেন নড়বড়ে সরকার, নড়বড়ে সবকিছু, সেই সরকার একটা বিরাট পদক্ষেপ নিতে চলেছে। দু হাজার উনিশের পাঁচই আগস্ট, দু হাজার কুড়ির পাঁচই আগস্ট আর দু হাজার চব্বিশের আগামীকাল অর্থাৎ পাঁচই আগস্ট আরো একটা পরিবর্তন বা ধামাকার দিকে এগোচ্ছে কিন্তু গোটা দেশ। আর সেটাই এই মুহূর্তে সবচেয়ে বড় ব্রেকিং নিউজ। আর সেই ব্রেকিং নিউজটা শুনে সবার শেষে আপনি বলবেন আপনিও চান নাকি চান না। চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন Narendra Modi মানেই হচ্ছে ধামাকা, মানে কখন কোন ধামাকা দেবেন সেটা কেউ জানে না। দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার পরে হঠাৎ করে নোটবন্দি বুঝিয়েছিল এই মোদিজি কিন্তু একটু অন্য টাইপের, মানে নিজের গদি থাকবে কি থাকবে না এটা নিয়ে কোনোদিনই তিনি ভাবেননি। তাই একের পর এক ডিসিশন তিনি নিয়ে গেছেন এবং কড়া কড়া ডিসিশনে আজকে দেশ অনেক উঁচুতে আছে। মহামারী অর্থাৎ করোনার মতো মহামারীকে কাটিয়ে আমাদের দেশ আজকে উঠে আছে, দাঁড়িয়ে আছে, যেখানে ইকোনমিক্যালি অন্যান্য দেশ ধ্বংসের জায়গায় চলে গেছে, বড় বড় দেশের অর্থনীতি ডামাডোল হয়ে গেছে, সেখানে কিন্তু আমাদের দেশ এখনো টিকে আছে এবং তার সঙ্গে সঙ্গে এই দেশের মানুষও আজকে টিকে আছে। কারণ করোনায় ব্যাপক হারে যেভাবে মানুষ মারা গেছে উন্নত দেশে, তার চেয়ে এই উন্নয়নশীল দেশ ভারতবর্ষে অনেক লোক কিন্তু বেঁচে বেঁচে আছে এবং এই ভারতবর্ষের বুকে যে ঘনবসতি আছে সেখানে দাঁড়িয়েও কিন্তু মানুষ আজ পর্যন্ত বেঁচে আছে। এটা তো গেল একটা দিক। Narendra Modi মানে হচ্ছে একের পর এক ধামাকাদার, একের পর এক চমক, একের পর এক এমন ডিসিশন যাতে দেশের মানুষ খুশি হয়। দু হাজার উনিশ সালের পাঁচই আগস্ট, ডেটটা নিশ্চয়ই আপনাদের মনে আছে, হঠাৎ করে গোটা দেশ জানলো কাশ্মীরে তিনশো সত্তর ধারা উঠে যাচ্ছে। ঠিক ধরেছেন, এই পাঁচই আগস্ট দু হাজার উনিশের তারিখটা কিন্তু সবার মনের মধ্যে একটা দাগ কেটে দিয়েছিল। আজও পাঁচই আগস্ট দু হাজার উনিশকে সবাই স্মরণ করে, কারণ কাশ্মীরে তিনশো সত্তর ধারা উঠে গেছে। এরপরে দু হাজার কুড়ির পাঁচই আগস্ট তাকিয়ে রইল গোটা দেশ। করোনার আবহে যখন সবাই চিন্তা করছে কি হবে, ঠিক সেই মুহূর্তে কিন্তু মোদিজি ভূমি পূজন করলেন রাম মন্দিরের। হ্যাঁ, অযোধ্যার রাম মন্দিরে, অযোধ্যার রাম মন্দিরে ভূমি পূজন হয়েছিল কিন্তু দু হাজার কুড়ি সালের পাঁচই আগস্ট করেছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. এবার দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট আসছে, অর্থাৎ আজ আমি বসে আছি দু হাজার চব্বিশের চৌঠা আগস্টে, যখন সমস্ত দেশ জুড়ে ব্রেকিং নিউজ হিসেবে চলছে, সমস্ত জায়গা জুড়ে ব্রেকিং নিউজ হিসেবে চলছে একটাই কথা যে Waqf board act অ্যামেন্ডমেন্ট বিল আসতে চলেছে আগামীকাল। ওয়াকফ বোর্ড অর্থাৎ ওয়াকফ সম্পত্তি, Waqf board act nineteen ninety five, যেটা আমাদের মাথার ওপরে বোঝা হয়ে রয়েছে। সবটা যদি শোনেন আপনি চমকে যাবেন যে ওয়াকফ বোর্ড অ্যাক্ট কিভাবে ভয়ঙ্কর। আপনাদের আমি এই বিষয়ে আগে আগে একটা প্রতিবেদনে অবগত করিয়েছিলাম যে ওয়াকফ মানে কি, ওয়াকফ বোর্ডকে কেন তুলে দেওয়া উচিত, এই ওয়াকফ ওয়াকফ হাঁটানো উচিত কেন। Waqf board act nineteen ninety five যে কি ভয়ঙ্কর একটা আইন, সেই আইনটা আপনি চিন্তা করতে পারবেন না। তামিলনাড়ু থেকে শুরু করে Kolkata কোনো জায়গা নেই যেখানে সম্পত্তিকে এই ওয়াকফ বোর্ড বলছে আমাদের নয়। আপনারা জানেন কিছুদিন আগে এক কাঠ মোল্লা মৌলবী, তার বক্তব্য খুব ভাইরাল হয়েছিল। সে বলছিল বাংলার আছে কি, হিন্দুদের আছে কি, পুরোহিতরা তোমাদের কি করে দেবে, তোমাদের কিছু তোমাদের বাবার টাকা আছে, এই টাইপের কথা বলেছিল। তার কারণ হচ্ছে সে নাকি কাগজপত্র খুলে খাতাপত্র খুলে দেখেছিল যে ভারতবর্ষের বুকে ওয়াকফ বোর্ডের হাতে কত সম্পত্তি আছে। মনে রাখবেন, দেশ আমাদের, কিন্তু ওয়াকফ বোর্ড বলে সেই জায়গা তাদের। অর্থাৎ মুঘল আমল থেকে সব জায়গা নাকি তাদের হয়ে গেছে, কিন্তু মুঘলরা আসার আগে সেই জায়গাটা কাদের ছিল এটা নিয়ে প্রশ্ন করার জন্য গোটা দেশে কেউ নেই। আর এই প্রশ্ন বারবার ওঠা উচিত। মোগল মানে হচ্ছে বাইরের দেশ থেকে আসা এক বৈদেশিক শত্রু, যারা আমাদের দেশের সম্পত্তি দখল করেছিল, রাজাদের মেরেছিল, বহু মহিলাদের ধর্ষণ করেছিল, মন্দির ভেঙেছিল, লুট তরাজ করেছিল, বড় বড় দস্যু এই মোগলরা এই দেশে এসে জমি দখল করেছিল। তাদের সম্পত্তি তারা জোর করে দখল করা সম্পত্তিগুলোকে নিজের সম্পত্তি বলে মোগলরা। তারপর দেশ টুকরো হয়েছে, দেশ টুকরো হয়েছে ধর্মের ভিত্তিতে, কিন্তু তারপরও এই দেশের মধ্যে অধিকার রয়ে গেছে ওয়াকফ বোর্ডের। Nineteen fifty four Waqf board আইন তৈরি হয় এবং সেই আইনটাকে উনিশশো পঁচানব্বই সালে কংগ্রেস সরকার, ঠিক শুনছেন, কংগ্রেস সরকার এমন আইনে নিয়ে চলে গেল যেখানে দাঁড়িয়ে তাদের হাতে যে ক্ষমতা দেওয়া হয়েছে সেই ক্ষমতা কিন্তু ভয়ঙ্কর। ওয়াকফ বোর্ড অ্যাক্টের হাতে যে ক্ষমতা আছে সেই ক্ষমতা বলে কি করতে পারে আর কি করতে পারে না আপনারা চমকে যাবেন। আপনি যে সম্পত্তির ওপর বসবাস করছেন, ওয়াকফ বোর্ড যদি মনে করে এটা আমাদের সম্পত্তি বলে দেওয়ার পরে আপনি কিচ্ছু করতে পারবেন না। আপনাকে দৌড়তে হবে কোথায়? আপনি ভাবছেন আপনার সম্পত্তি দখল করে নিলে আমি সোজা চলে যাব কোর্টে। না, কোনো কোর্ট এর বিচার করতে পারবে না, কারণ এর জন্য আপনাকে যেতে হবে ওয়াকফ ট্রাইব্যুনাল কোর্টে। ওয়াকফ ট্রাইব্যুনাল কোর্টে গিয়ে আপনাকে তাদের দ্বারস্থ হতে হবে যারা আপনাকে বলবে যে এই সম্পত্তিটা তাদের কি তাদের নয়। আপনি আবেদন করতে যাচ্ছেন, অভিযোগ জানাতে যাচ্ছেন কার কাছে? ভালো করে ভাববেন বিষয়টা। আমার কোনো লোক আপনার জমিকে বলল ওটা আমার জমি, আপনি তখন কি করবেন? আপনি কোর্টে যাবেন। আপনি এত বছর ধরে রয়েছেন, দীর্ঘ প্রায় পাঁচশো বছর ধরে আপনার জায়গা রয়েছে, তাও আপনি যখন শুনছেন যে আমি বলছি ওটা আমার জমি, তখন আপনি কি করবেন? আপনি কোর্টে যাবেন। কিন্তু ওয়াকফ এই অ্যাক্ট, এই অ্যাক্ট নাইনটিন নাইনটি ফাইভ অনুযায়ী আপনি হাইকোর্টে যেতে পারবেন না। তখন আপনাকে কোথায় যেতে হবে জানেন? আমারই অ্যাপয়েন্ট করা লোকগুলো যারা রয়েছে ওয়াকফ ট্রাইব্যুনাল কোর্টে, তার কাছে।
এবং সেখানে গিয়ে আপনাকে বলতে হবে যে ওই জমিটা আমার, এবার সেখানে আমার লোক আছে। শুনলে অবাক হয়ে যাবেন, এই ওয়াকফ বোর্ডের এই ট্রাইব্যুনাল কোর্টে যারা আছে বা ওয়াকফ বোর্ডে যারা আছে তাদেরকে পাবলিক সার্ভেন্ট বলা হয়। ভাবতে পারছেন? তারা পাবলিক সার্ভেন্টের দরজা পান, মানে সেই জায়গায় থাকেন। না না আমি বলছি না, আপনি শুনুন বিখ্যাত লয়ার বিষ্ণু শঙ্কর জৈনের মুখে শুনুন।
I have not come across any law till date through my legal learning that any pujari, priest, Shankaracharya, Mahant, Pithadishwar has been declared as public servant in this country. None I have come across. But under the Waqf Act nineteen ninety-five, under section hundred and one, the members of the Waqf board and their mutwallis and in the Waqf deed, everyone is declared as public servant. So it means that even if you touch them, it's an offense under the I P C under section twenty-seven.
শুনলেন? অর্থাৎ Waqf act nineteen ninety five কিভাবে আপনাকে বেঁধে ফেলেছে। শুধু আপনাকে নয়, দিল্লির বিভিন্ন জায়গাকে তারা বলে আমার জায়গা, আমার জমি, আমার সবকিছু। শুনলে অবাক হবেন, বাংলার বুকে যে মোল্লার ভিডিও খুব ভাইরাল হয়েছে, যার বক্তব্য খুব ভাইরাল হয়েছে, যে মোল্লা বারবার চিৎকার করে বলছিল তোমাদের বাবার জায়গা আছে নাকি, তোমাদের বাবার টাকা রেখেছে নাকি, সব টাকা আমাদের, সব টাকা আমাদের। Kolkata এয়ারপোর্টের মধ্যে মসজিদ, ওটাও ওয়াকফ বোর্ড, এটাও সব, ওটাই সব, সব সব বলেছে। এই যে বলেছিল না, এরা বলতে পারছে তার কারণ কি জানেন? এই মুহূর্তে ওয়াকফ বোর্ডের হাতে কত সম্পত্তি আছে আপনি জানেন? আট লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো নটা প্রপার্টিস আছে শুধুমাত্র ওয়াকফ বোর্ডে, আর আট লাখ একরের বেশি জমি রয়েছে তাদের হাতে। আপনি সম্পত্তির মূল্য বুঝতে পারছেন? পোর্ট ট্রাস্ট, রেল, তারপরেই বোধ হয় এই সেনাবাহিনী এবং তারপরেই মনে হয় ওয়াকফ বোর্ড রয়েছে, তাদের হাতে এত সম্পত্তি রয়েছে। আর এগুলো হচ্ছে কেন? তার কারণ হচ্ছে এই আইন, যে জায়গাটা বলে দিচ্ছে আমার, এবং তার বিরুদ্ধে আপনি কোর্টে যেতে পারবেন না। লোয়ার কোর্ট আপনাকে কোনো রকম ভাবে লোয়ার কোর্টে বিচার হবে না, কারণ এটা আইন বেরিয়েছে নাইনটিন নাইনটি ফাইভ। ভাবুন ভালো করে, যে কংগ্রেসকে বিজেপির বিরুদ্ধে আপনারা ভোট দিয়েছেন, সেই কংগ্রেস আসলে কি করে গেছিল? নাইনটিন নাইনটি ফাইভে এই ওয়াকফ অ্যাক্ট করে দিয়ে তারা দেশের সাধারণ মানুষের, আপনার আমার বাঁচার জায়গাকে দুর্বিষহ করে দিয়েছে। শুনলে অবাক হয়ে যাবেন, কোনো এই ওয়াকফ অ্যাক্ট বা ওয়াকফ বোর্ড আজ পর্যন্ত মুসলিম দেশে কিন্তু ওয়াকফ অ্যাক্ট বলে কিচ্ছু নেই, শুধুমাত্র ভারতবর্ষে এটা ইমপ্লিমেন্ট করা হয়েছে। ভারতবর্ষকে জানি না কি উদ্দেশ্য করা হয়েছে, কেনই বা কংগ্রেসকে প্রোৎসাহন করেছে বা উৎসাহ দিয়েছে বা একে রেখে দিয়েছে, জানি না, বলতে পারবো না। অনেকেই বলেন, অনেকে অভিযোগ করেন যে ভারতবর্ষে যেভাবে ধর্মের ভিত্তিতে টুকরো হয়েছে, মোহনদাস করমচাঁদ গান্ধী বেঁচে থাকা অবস্থায় ঠিক একইভাবে এই সমস্ত কিছু হয়েছে। অর্থাৎ দেশ ধর্মের নামে টুকরো হয়েছে। আজকে আমরা যারা এই দেশে আছি, আমাদের সম্পত্তি নিজের সম্পত্তি না হয় অন্যের সম্পত্তি হয়ে যেতে পারে। কারণ ওয়াকফ বোর্ড যদি বলে এই পুরো প্রপার্টিটা আমার, তখন আমাকে নিচের কোর্টে গেলে হবে না, সুপ্রিম কোর্টে গিয়ে দৌড়তে হবে। সবার সামর্থ্য হয় না, সবাই লড়তে পারে না, বাধ্য হয়ে জমি ছেড়ে চলে যেতে হবে। তারা চাইলে উচ্ছেদ করে দেবে এবং না শুনলে পুলিশ প্রশাসন বাধ্য হয়ে আপনাকে তুলে দেবে, আপনি কিচ্ছু করতে পারবেন না। এইটা হচ্ছে Waqf act nineteen ninety five.
এই কালা আইন, যেভাবে তিনশো সত্তর কাশ্মীরে ছিল কালা আইন, সে কালা আইনকে তুলে দিয়েছিলেন আমাদের প্রধানমন্ত্রী Narendra Modi. একইভাবে যেভাবে বছরের পর বছর আমাদের আরাধ্যদেব শ্রীরামচন্দ্রের মন্দিরকে ধ্বংস করে সেখানে ধাঁচা তৈরি করে দিয়েছিল, তারপর সেই ধাঁচাতে কোনো কিছু হচ্ছিল, শুধুমাত্র একটা টেন্টে রাখা হয়েছিল ভগবান রামলালা শ্রী রামচন্দ্রকে, তাকে তুলে নিয়ে আসতে পেরেছেন সেই Narendra Modi এবং পাঁচই আগস্ট দু হাজার কুড়িতে ভূমি পূজন করতে পেরেছেন। আবারও আসছে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ, Narendra Modi সরকার থাকবে কি থাকবে না, ঠেকনা দেওয়া লোকেরা থাকবে নাকি ঠেকনা সরিয়ে নেবে, কারণ ব্যাপক ঝড় উঠতে পারে। Waqf Act nineteen ninety five amendment bill নিয়ে এলেই বিরাট ঝামেলা হতে পারে। কংগ্রেস বুক চাপড়াবে, সিপিএম আর্তনাদ করে উঠবে, তৃণমূল কান্নার জলে চোখে ভাসিয়ে দেবে। আর এই যে যারা যারা সঙ্গে আছে বা সঙ্গে আছে ঠেকনা দেওয়া, তারা কি করবে জানি না, কিন্তু তবুও Narendra Modi মনে হয় এই বিলটাকে সামনে আনবেন। আর এটাই এই মুহূর্তে ব্রেকিং নিউজ হচ্ছে। আমি জানি না আপনি কি ভাবছেন পুরোটা দেখার পরে। যদি মনে হয় আপনি সমর্থন করেন যে হ্যাঁ এই Waqf Act nineteen ninety five amendment করা দরকার আছে, এই এক চেটিয়া অধিকার কেড়ে নেওয়া দরকার আছে, মনে করলাম আমার জমি আর আমি নিয়ে নিলাম, এ করা যাবে না, আপনাদের প্রমাণ করতে হবে এই জমিটা আপনার ছিল, তারপরে আপনি জমির অধিকার দেখান। কারণ এই আইন একটা সেকুলার দেশ বলা হয়, মনে রাখবেন ভারতবর্ষ সেকুলার, এটাকেও কিন্তু ইন্দিরা গান্ধী ঢুকিয়েছিলেন। এই কথাটা কিন্তু বাবা সাহেব আম্বেদকর কোথাও সংবিধানে লিখে রাখেননি। আর এটা সব ঢুকিয়েছে কে? ইন্দিরা গান্ধী, অর্থাৎ কংগ্রেস তৈরি করেছে সবকিছু। আজকে এই আইনকে যদি অ্যাবলিশ না করা হয়, যদি না শেষ করা হয়, তাহলে কিন্তু মুশকিল আছে। কারণ আমার জমি, সেই জমিটাকে অন্য কেউ এসে বলবে ওটা আমার জমি, আর আমি তার বিরুদ্ধে আদালতেও যেতে পারবো না। আমি না উঠলে আমাকে পুলিশ ঘাড় ধাক্কা দিয়ে পঁচিশ দিনের মধ্যে তুলে সাফ করে দেবে জায়গা। সেটাকে নষ্ট করা দরকার আছে। তবেই প্রতিবেদনটাকে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করে জানাবেন যে আপনিও মানেন যে Waqf act nineteen ninety ফাইভকে অ্যাবলিশ করে দেওয়া দরকার আছে, অ্যামেন্ডমেন্ট এনে এই সমস্ত ক্ষমতা কেড়ে নেওয়া দরকার আছে। থাক, আপনার সম্পত্তি থাকুক, আপনার যা আছে থাকুক, কিন্তু আপনি অন্যের সম্পত্তির দিকে হাত বাড়ানোর আগে প্রমাণ দিন যে ওটা আপনার সম্পত্তি, তারপরে আপনি দিন। এবং তার এই বিষয় নিয়ে যেন লোয়ার কোর্টে আমরা লড়তে পারি, মুভ করতে পারি। কারণ একটা সেকুলার দেশে এইরকম ওয়াকফ অ্যাক্ট কেন থাকবে? যখন মুসলিম কান্ট্রিতে, মুসলিম কান্ট্রি বা মুসলিম দেশে যখন নেই, তাহলে এই দেশে সেকুলার বলা হচ্ছে, সেখানে কেন শুধুমাত্র ওয়াকফ অ্যাক্ট থাকবে? তাহলে কেন না হিন্দু অ্যাক্ট থাকবে? যার বলে আমিও বলতে পারি পাশের জায়গার জমিটা যেখানে একটা কোনো কিছু গড়ে উঠেছে, সেটা বলতে পারি ওটা আমার জমি, হিন্দু বোর্ডের। আমার মনে সেদিন এসে গেছে। যারা ঠেকনা সরিয়ে দেবেন বোঝা যাবে তারা দেশে ভালো চান না মন্দ চান। যারা বুক পিটবেন তারা সামনে এসে যাবে তারা কারা, দেশের জনগণের ভালো চান নাকি মন্দ চান। দুর্দান্ত একটা ডিসিশন, জানি না আগামীকাল কি হবে, তবে নজর থাকবে আমার, নজর থাকুক আপনারও Rudra Barta র দিকে। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। এখনকার মতো আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক।